তো বন্ধুসক গুড মর্নিং সকলকে তো ভোগালী বিহু নিশ্চয় আনন্দ উদযাপন করে আছে তো এনেক করে থাকক ধুনাক তো সকলকে আজি ভিডিওলে স্বাগতম জানিয়েছ আকো এবার তো কথাটো হল কি আজি যে মই এটি রাতেপাই রাতেপাই এতিয়া আপনার সাড়ে সাতটাম নাকি না সাতটামান বাজিছে তো মানে বর্তমান আছো বাহতালত হই থাক বাহ তো বঁর তলত মানে রাতেপায় রাতে কি করে আছি তো এক্সুয়ালি কথাটা হয়েছে আমার নাতিয়ে মানে ককা কাম মানে মোর ফাদারক মোর মানে হেড়ি করে আছে মেজি মেজি বানাব মেজি লাগে তো বানাবো যোগাকালি বনাইছো আমি অর্থাৎ উরকার পিছদিন বনাইছো সরকয়ে আর তো এটি আমি লগাই লাই তো এনজয় অল্প করো তো মেজি তো দেখাও তো চাই থাকে Heyi dwi mwen ti. Hey! Hey nan wami mwen ti dwi wana yi jwen. Hey! No, আমি মেজি তো বনাইছো আর এটা আমি জ্বলাই দিম মেজি তো এই ককাকে বনাই দিছে নাতিক এই আজি জ্বলাই দৌ ঠিক আছে চাই থাক শেষলে এই আমার খেতে ওলকবি ফুলকবি সব তাতে আছে আগর ফলে হাক আছে তো কে ফারে করেছে বরখুণ পর দিছে নিয়ার কিন কিনে বরষুণ দিছে এইয়া আমাৰ বৰষুণ পৰা দিছে হেল্ল' বাবা ঠাণ্ডা লাগছে এ কিছে নিয়াৰ পিছি

বিহু বলে এইবিলাকে আনন্দ দিয়ক সি যে চিঁড়ি দিছে সেটাই ভাল লাগে আর পরম্পরা রক্ষা করে আমার এনে মেজি জ্বলার পর্ব শেষ এটি আমি কাজি সাজি খাই ঘর যাও বুটমা অল্প দিয়ে দিয়েছিল খাই ঘর যাও বাকি ভিডিও তো ইমান শেষ করছো নিশ্চয়ই চাই ভাল পালে সকলে তো এনেকৈ মৰম দি থাকিব আশা কৰোঁ অন্য এটি ভিডিঅ'ত অতি সোনকালে লগ পাম আপোনালোকক তাৰে ভালেই থাকক সকলোৱে মিলি জুলি থাকক ত' বাই বাই আজিলৈ এৰিছোঁ